আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizur Rahman Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট সাঁইত্রিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট সাঁইত্রিশ ওষুধ হলো এটি একটি হোমিওপ্যাথি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এই ওষুধটি প্রস্তুত প্রণালী কিংবা তৈরি হয়েছে পাকিস্তান। কেন্ট সাঁইত্রিশ যেসব রোগীর হাড়ের পেশি স্নায়ু রোগের ক্ষেত্রে এটা কাজ করে। এটা কেন্ট সাঁইত্রিশ ওষুধটি কেন্ট ফার্মা কপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট সাঁইত্রিশ ওষুধের কার্যকারিতা, যেমন কেন্ট সাঁইত্রিশ ড্রপটি হাড়ের পেশির স্নায়ু সমস্যার চিকিৎসায় অত্যন্ত কার্যকর একটি ওষুধ। কেন্ট সাঁইত্রিশ ওষুধটি যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন স্নায়ু, পা এবং চোয়ালের এক্সটো এক্সটেসিস ফ্র্যাকচার, পেশি ও হাড়ের ব্যথা, জয়েন্টে ব্যথা, বাত ইত্যাদি নিরাময়ের জন্য এটি ব্যবহার হয়ে থাকে। কেন্ট সাঁইত্রিশ ওষুধের লক্ষণ: হাড়ে ব্যথা, হাড় ফ্র্যাকচার, পা এবং চোয়ালের এক্সটো এক্সোস্টিস, জয়েন্টে প্রদাহ, হাঁটুর জয়েন্টে ব্যথা, পেশি এবং স্নায়ুর বাত, হাড় আবৃত ঝিল্লি প্রদাহ ইত্যাদি লক্ষণে ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, এছাড়া যেসব রোগীর খেলাধুলা করতে কিংবা অ্যাক্সিডেন্টে কারণে হাড় ব্যথা করছে, হাড় ফ্র্যাকচার হয়ে গেছে, জয়েন্টের প্রদাহ হচ্ছে, হাঁটুর জয়েন্টে ব্যথা করছে, অথবা রোগীর বাত ব্যথার কারণে ব্যথা করছে, ঝিল্লির প্রদাহ ইত্যাদি ক্ষেত্রে কেন্ট সাঁইত্রিশ ওষুধটি ব্যবহার করা হয়। আচ্ছা, কেন্ট সাঁইত্রিশ ওষুধটি খাবেন কি করে? যখনই ওষুধ খাবেন কেন্ট সাঁইত্রিশ ওষুধটি, তখনই পনেরো ফোঁটা ওষুধ দেবেন, এক ঢোক পরিমাণ পানিতে ওষুধটা মিশিয়ে দিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে ও রাত্রে তিনবার সেবন করুন। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ পানির সঙ্গে মিশিয়ে তিনবার সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ওষুধ সেবন করুন। লক্ষণগুলো যদি ওষুধ সেবনের পর অব্যাহত থাকে, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ করুন। আর একটা কথা বলে রাখি, যেসব মহিলারা গর্ভবতী, বাচ্চা আছে পেটে, সেসব মহিলাগুলো মহিলারা কিংবা মা বোনেরা অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শ ওষুধ সেবন করবেন। কেন্ট সাঁইত্রিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরে সেবন করা উচিত নয়। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখেন। আরেকটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আমার বিস্তারিত আরও জানতে আপনি লগ ইন করতে পারেন aroggo homeo hall dot X Y Z. Log in করলে আরও বিস্তারিত জানতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, বিশেষ করে এটা একটা হোমিওপ্যাথিক ডাক্তারখানা, এখানে সব ধরনের রোগের চিকিৎসা করা হয়, বিশেষ করে যেমন যৌন বন্ধা রোগীদের চিকিৎসা করা হয়। বিশেষ করে যেমন যেসব রোগী বন্ধা বহু চিকিৎসা করছেন, কোনো সুফল পাচ্ছেন না, ইন্ডিয়া গেছেন, ইন্ডিয়ার বাইরে গেছেন, হতাশার মধ্যে আছেন, আমি তাদেরকে বলবো তাদের আমার ডাক্তারখানা একবার আসেন, চিকিৎসা নেন, আল্লাহ সহায় থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার কোলকে আলোকিত করতে পারবো। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।